মেসি নাকি রোনাল্ডো? মেসি এবং রোনাল্ডোর নাম যতদিন মানুষজন মনে রাখবে ঠিক ততদিনই একটা কম্প্যারিজনই থাকবে, সেটা হচ্ছে মেসি সেরা নাকি রোনাল্ডো সেরা। এই কম্প্যারিজনটা কখনো শেষ হবে না, কারণ মেসি এবং রোনাল্ডো এমন দুইটা নাম যে দুইটা নাম সবসময় একসাথেই চলে আসে। একটা ফ্যান হয়তো বলবে মেসি সেরা, আরেকজনের ফ্যান হয়তো বলবে রোনাল্ডো সেরা। আর এই সেরার তাদের লজিকের কোনো অভাব নাই। তো আমরা এই লজিকের মধ্যেই যাব না যে মেসি সেরা নাকি রোনাল্ডো সেরা। আমরা জানবো আজকে মেসি এবং রোনালদোর কিছু অজানা তথ্য, যেটা নাইনটি নাইন পার্সেন্ট মেসি এবং রোনাল্ডো ফ্যানরাই হয়তো জানে না। তো চলুন শুরু করা যাক আজকের আমাদের এই ভিডিও। মেসি যখন দুই হাজার সালে বার্সেলোনায় চুক্তিবদ্ধ হয় তখন তাদের কাছে অফিসিয়ালি কোনো কাগজপত্র ছিল না, তাদের কাছে একটা ন্যাপকিন ছিল, মানে টিস্যু ছিল। সে টিস্যুর মধ্যেই তারা হচ্ছে চুক্তির সকল শর্তাবলী লেখে এবং সেটাতেই মেসিকে প্রথম বার্সেলোনায় সাইন করানো হয়, মানে সেই টিস্যুতেই সাইন করানো হয়। পরবর্তীতে মেসির যে হচ্ছে স্পোর্টিং ডিরেক্টর ছিল, মানে বার্সেলোনা তৎকালীন স্পোর্টিং ডিরেক্টর, সে ছাড়া যে বোর্ড মেম্বাররা ছিল তারা মেসিতে রাজি ছিল না, মানে মেসিকে তারা সাইন করাইতে চাচ্ছিল না। বাট তাদের স্পোর্টিং ডিরেক্টর জোর করার ফলে তারা মেসিকে সাইন করায় এবং পরবর্তীতে মেসি কি করে দেখাইছে, বার্সেলোনার জন্য কি করছে সেটা আমাদের অজানা নাই, সবাই জানে। আর এই ন্যাপকিনটা এখনও বার্সেলোনার মিউজিয়ামে আছে। রোনাল্ডো ফ্যানরা হয়তো পর্তুগালের ইউরো ফাইনালটা দেখেছেন দুই হাজার ষোলো সালে। দুই হাজার ষোলো সালে রোনাল্ডো বিশ মিনিটে ইনজুরিতে পড়ে এবং ইনজুরিতে পড়ার পরও সে কিছুক্ষণ খেলে যাচ্ছিল। পরবর্তীতে যখন তার জুতায় রক্ত দেখা যায় তখন মেডিকেল টিমকে পাঠানো হয় এবং মেডিকেল টিম গিয়ে আইডেন্টিফাই করে যে রোনাল্ডো আসলে ইনজুর্ড এবং সে এই ম্যাচটা খেলতে পারবে না। তখনই তাকে বদলি করে নেওয়া হয় এবং রোনাল্ডো কাঁদতে কাঁদতে সেই মাঠটা ছেড়ে বেরোচ্ছিল, এটা তো সবাই দেখছেন। পরবর্তী কাহিনী তো সবাই জানেন যে দুই হাজার ষোলো সালে পর্তুগাল ইউরো জিতে এবং রোনালদোকে ডেডিকেট করে তার টিমমেটরা যে রোনালদোকে এই ইউরো কাপটা ডেডিকেট করলাম আমরা আমাদের পক্ষ থেকে। এবং রোনালদোর যে হার না মানার মানসিকতা এটা সবসময়ই ছিল এবং যতদিন সে ফুটবল খেলবে হয়তো এই জিনিসটা তার মধ্যে থাকবে। অনেকেই হয়তো মেসির এই রিচুয়ালটা সম্পর্কে জানে না, কিন্তু মেসি গোপনে হইলেও এই লাকি চপস্টিকের রিচুয়ালটা সবসময় ফলো করছে। প্রতিটা এল ক্লাসিকোর আগে মেসি একটা জায়গায় খাইতে যায়, মানে সে বিশ্বাস করে ওই রেস্টুরেন্টে চপস্টিক দিয়ে খাইলে নাকি সে হচ্ছে বার্সেলোনা ভার্সেস রিয়াল মাদ্রিদের যে ম্যাচটা, সে ম্যাচটা সে ভালো খেলে। এবং দুই হাজার এগারো সালে একবার সে খাইতে গেছিল না, যার ফলে ওই ম্যাচটা সে হারছিল। তারপর থেকে সে এই রুটিন কখনো ব্রেক করে নাই। প্রতিবারই রিয়াল এবং বার্সার খেলার আগে সেই জায়গায় গিয়ে ওই লাকি চপস্টিক দিয়ে সে খাইছে।
চার নাম্বার যে ইনফরমেশনটা আছে সেটা হচ্ছে রোনালদোর ফিফা গেমসের ফ্লিকশন। মানে রোনাল্ডো ঘুমানোর আগে ফিফাতে গেম খেলে এবং গেম খেলার সময় সে কখনো নিজেকে নিয়ে গেম খেলে না, সে ম্যাক্সিমাম টাইম নেয় হচ্ছে মেসিকে, কারণ সে দেখতে চায় আসলে মেসিকে ফিফাতে কতটা ভালোভাবে প্রেজেন্ট করছে। এই জিনিসটা রিভিল করছে তার বন্ধু রিও ফার্ডিনান্ড, মানে ম্যানিউয়ের লিজেন্ড এবং রোনালদোর এককালীন টিমমেট। সে তার একটা পডকাস্টে এই জিনিসটা রিভিল করছে। পরবর্তীতে রোনাল্ডো তার সাথে এই সাইলেন্স একটা চুক্তিতে গেছে যে এই ধরনের ঘটনা আর কখনো বলা যাবে না। রোনালদোর যেমন গোপন ইনজুরি আছে, ঠিক তেমনই মেসিরও একটা গোপন ইনজুরি আছে। সেটা হইতেছে মেসি দুই হাজার চোদ্দো সালে ওয়ার্ল্ড কাপে গ্রুপ স্টেজের ম্যাচে একবার ইনজুরিতে পড়ে এবং সেই ইনজুরিটা সে গোপন করে যায়। ফিফা থেকে তাকে বলা হচ্ছিল যে তুমি এই ইনজুরিটা কখনোই রিভিল করো না, কারণ তোমার ইনজুরির কথা মানুষজন শুনলে হয়তো ফিফার হাইপটাই একটু কমে যাবে। এই কারণে সে পেইন কিলার খেয়ে ইনজুরি নিয়েই মাঠে নামছিল একটা ম্যাচে। রোনালদোর ট্যাক্স ফ্রডের কাহিনী, মেসিরও ট্যাক্স ফ্রডের কাহিনী আছে, রোনালদোরও আছে, কিন্তু রোনালদোরটা একটু ইন্টারেস্টিং। রোনালদোর নামে স্পেনে একটা ট্যাক্স ফ্রডের কাহিনী হয়, সেটা হচ্ছে আঠারো মিলিয়ন ডলারের। তো আঠারো মিলিয়ন ডলারের এক ট্যাক্স ফ্রডের কাহিনীটা রোনালদো আসলে ওইভাবে জানতেন না। তার এজেন্টরা তাকে বলে এটা আসলে লিগ্যাল ট্যাক্স প্ল্যানিং। পরবর্তীতে গিয়ে রোনালদো আসলে জানতে পারে যে এটা কোনো লিগ্যাল ট্যাক্স প্ল্যানিং ছিল না, এটা স্পেনের কোর্ট ফ্রড হিসাবে গণ্য করে নিছে এবং তাকে এই জরিমানাটা দিতে হয়। মানে রোনালদো আসলে জানতোই না যে তার নামে এই ফ্রড কেসটা চলতেছে। যখন জানতে পারছে, এজেন্টের সাথে কথা বলছে, পরবর্তীতে যখন এই জিনিসটা ক্লিয়ার হয়েছে তখন সে এই পুরো জরিমানাটা দিয়ে দিছে। মেসির গডফাদার ম্যারাডোনার সাথে মেসির সম্পর্ক কেমন ছিল? হয়তো আপনারা মনে করতে পারেন মেসির সাথে ম্যারাডোনার সম্পর্ক খুব ভালো ছিল। আসলে না, ম্যারাডোনার সাথে মেসির সম্পর্ক তেমন একটা ভালো ছিল না। দুই হাজার দশ সালে ম্যারাডোনা যখন আর্জেন্টিনার কোচ ছিল তখন মেসিকে সে আসলে ওইভাবে স্টার্ট করাতে চাইতো না, কারণ সে মনে করতো মেসির কারণে হয়তো আর্জেন্টিনার টিমমেটরা ভালোভাবে খেলতে পারতেছে না। এই জিনিসটা সে তার বইয়ের মধ্যে রিভিল করছে যে মেসি এবং ম্যারাডোনার যে সম্পর্কর অবনতির কারণটা ছিল, সেই কারণটাই ছিল এটা যে মেসির কারণে হয়তো মেসির যে টিমমেট মানে আর্জেন্টিনার যে স্কোয়াডের প্লেয়াররা এরা ভালোভাবে খেলতে পারবে না। রোনালদোর আন্ডার ওয়ার্মার কোম্পানির গোপন শর্ত, এটা একটু মজার। রোনালদো যখন C R seven কোম্পানির সাথে চুক্তিবদ্ধ হয় তখন তার সাথে একটা ডিলিংস করা হয় যে রোনালদো কখনো জিমে গিয়ে শার্টলেস কোনো ছবি পোস্ট করতে পারবে না, যদি করে তাহলে অবশ্যই তার বক্সার বা আন্ডারওয়্যার যেটাকে আমরা বলি সেই আন্ডারওয়্যার অবশ্যই সিআর সেভেনের আন্ডারওয়্যার হইতে হবে, অন্য কোনো আন্ডারওয়্যার হইতে পারবে না। রোনালদো এই কারণে জরিমানাও দিয়েছে, মানে রোনালদোর কোম্পানি, যদিও সে হচ্ছে সিআর সেভেনের ব্র্যান্ড অ্যাম্বাসিডর প্লাস হচ্ছে সে এটার অংশীদার, তারপরও তাকে জরিমানা দিতে হয়েছে, কারণ কোম্পানি তো কোম্পানি, কোম্পানির রুলস তো রুলসই। নয় নম্বরে মেসির আবার আরেকটি লাকি চার্মের কাহিনী। মেসির মা মেসিকে কিছু রিবনস দেয়, সেই রিবন সবসময় মেসি ম্যাচের আগে পরে নেয়, হয়তো তার পায়ে অথবা তার হাতে সবসময় এই রিবনগুলো থাকে। দুই হাজার বাইশ সালের ওয়ার্ল্ড কাপে মেসি একটা রিবন পরে নামছিল, সেই রিবনটা দুই হাজার আট সালে তার মা তাকে দিছিল। মানে সে বিশ্বাস করে যে এই রিবনের কারণে হয়তো সে ভালো খেলে। এই ধরনের রিচুয়াল অনেক প্লেয়াররাই ফলো করে, যেমন টনি ক্রুসও অনেক কিছু ফলো করে এই ধরনের রিচুয়াল, করিম বেনজেমাও ফলো করতো, এগুলো থাকেই সবসময় প্লেয়ারদের মধ্যে। এবং দেখতে দেখতে আমরা দশ নম্বর পয়েন্টে চলে আসছি। দশ নম্বর পয়েন্টটা হচ্ছে রোনালদোকে নিয়ে। রোনাল্ডো আসলে কতক্ষণ করে ঘুমায়? রোনাল্ডো দেড় থেকে দুই ঘন্টা করে ঘুমায়, এটা কি বিশ্বাস করেন? রোনাল্ডো আসলে এমনভাবে নিজের স্লিপ সাইকেলটাকে গুছায় নিছে যে সে প্রায় সাত থেকে আট ঘন্টা করে প্রতিদিন ঘুমায়, বাট এটা দেড় থেকে দুই ঘন্টা করে পাওয়ার ন্যাপ নেয়। মানে দুই ঘন্টা ঘুমাইছে, তারপর আবার কিছু কাজ করতেছে, আবার দুই ঘন্টা ঘুমাইছে, তারপর আবার কাজ করতেছে। এইরকম রোনালদোর মতো অনেক অ্যাথলেটরাই আছে যারা তাদের স্লিপ সাইকেলটাকে এইভাবে গুছায় নিছে যে তারা সাত আট ঘন্টা ঘুমায়, বাট কিছু পাওয়ার ন্যাপের মাধ্যমে, মানে ন্যাপ নেয় তারা একটা দুই ঘন্টা তিন ঘন্টা ন্যাপ নিয়ে নিয়ে তারা হচ্ছে সাত আট ঘন্টা পূরণ করে, সবসময় একদম একটানা ঘুমায় না। এটা আসলে তারা তাদের যে ফিজিশিয়ান থাকে তারা এই জিনিসটা রুটিন করে দেয়, তাদের মাধ্যমেই আসলে তারা এই ধরনের কার্যকলাপগুলো করে আসে। আমরা এটা করতে গেলে আমাদের হবে না, যদি আমাদের মাইন্ডসেট ওই রকম হয় তাহলে হয়তো আমরা নিজেরাও পারবো। তো যাই হোক, এই দশটা পয়েন্টের মধ্যে কয়টা পয়েন্ট আপনি জানতেন? রোনাল্ডো এবং মেসি ফ্যান হিসাবে আপনার অবশ্যই এই পয়েন্টগুলো জানা উচিত। যদি কোনো পয়েন্ট আপনি না জেনে থাকেন তাহলে অবশ্যই নিচে কমেন্টে জানিয়ে দিবেন। আশা করি দেখা হবে আমাদের নেক্সট ভিডিওতে।